নমস্কার বন্ধুরা, লিপিকা ডায়েরিসে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আমি আমার নতুন একটি prank ভিডিও। অনেক দিন কিন্তু আমার চ্যানেলে prank ভিডিও মানে আসে না, তো তোমাদের অনেক রিকোয়েস্ট ছিল যে দিদিভাই prank ভিডিও prank video. তো আজকে সেই prank ভিডিও বাপের বাড়িতে এসে আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে মায়ের সঙ্গে বা বাবার সঙ্গে একটা prank ভিডিও করার। তো বাবার সঙ্গেই আজকে একটু চেষ্টা করবো prank ভিডিও করার। আমার বাবা মানে রাত্রেবেলা আসলে তো কোনো ব্যাপারই না, বাবা বুঝেই যেত, কারণ মানে বুঝে যেত মানে কি বাবার রাগটা কম হতো। কিন্তু এখন আমি বাবার সঙ্গে prank করলে বাবার রাগ হবে, কারণ এখন হচ্ছে আড়াইটে বাজে। বাবা আড়াই কটা বাজে দেখ, আমি বলে দিচ্ছি কটা বাজে। এখন কিন্তু এই যে দুটো একান্ন, এখন কিন্তু দুটো একান্ন বেজে গেছে।
দুটো একা একা
আমার বাবা মানে কাজ থেকে আসে আড়াইটের দিকে, বাবা খেয়ে দিয়ে সাড়ে তিনটের মধ্যে আবার বেরাই চান দান করে। তো আমার বাবা স্নান করে আসবে, আমরা কাদা গোলা ঢেলে দেবো বাবার গায়ে, যার কোনোভাবে একটা সেই মানে কিছু একটা করবো, ঠিক আছে, এরকমই একটা কাদা গোলা দিয়েই করবো। তো আমাদের ঘরের পেছনে ওখানে একটা একচালা বানানো আছে, ওখানে মার রান্নাঘর লেপার মানে রান্নাঘর নিগানোর মাটি থাকে। তো চলো সেই মাটিটাকে ভালো করে গুলিয়ে বাবা স্নান করে আসার পরে তারপরে কিন্তু দেবো। স্নান করার ওই মুহূর্তে কোনোভাবে কিছু হবে না, স্নান করে আসার পরে দেবো, যাতে করে রাগটা বেশি হয়। আর এদিকে বাবার কাজে যাওয়ারও তাড়া থাকবে, ঠিক আছে। তো prank ভিডিওটা যদি দেখতে হয় অবশ্যই কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, ঠিক আছে, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করলে চলবে না। তো চলো দেখো আমাদের উঠানে কিন্তু প্রচণ্ড জল হয়েছে, আমি কিন্তু শাড়িটা এই যে উঁচু করে গুঁজে নিয়েছি। আর এখন মাটিটা ইয়ে করবো, আমার বোন, আমি ক্যামেরাটা ধরবো আর আমার বোন মানে মাটিটা উঠিয়ে গুলাবে, আমার আবার মাটি ফাটি ঘৃণা লাগে, ঠিক আছে। তো চলো দেখো এখান থেকে এই যে মাটি উঠানো হচ্ছে, এই এতটা মাটি এখন কিন্তু গোলানো হবে, ঠিক আছে।
মাটি উঠোচ্ছি।
এই মাটিটাই বালতিতে গোলানো হবে। বাবা বাথরুমে স্নান করছে, বাবা তো দুপুরবেলায় খেতে আসে, আবার খেয়ে দিয়ে মানে আধা ঘন্টা পৌনে এক ঘন্টার মধ্যে খেয়ে দিয়ে চলে যায়, ঠিক আছে। আজকে আমাদের উঠানে কিন্তু প্রচন্ড জল হয়ে গেছে, বাবা বাথরুমে স্নান করছে, আমরা এই কাদা গোলাটা বাবা স্নান করে আসবে, আবার মাথায় ঢেলে দেবো, ঠিক আছে। চলো। ইস কি করতে চাও
এই যে কাদা জল হয়ে গেছে রেডি আমাদের।
তুই, দে আর একটু দে, জল দে আর একটু। দেখো উঠানে কেমন জল হয়ে গেছে, দেখো সারা দিন রাত চব্বিশ ঘন্টা বৃষ্টি হচ্ছে আজ দুই দিন ধরে। সাধারণত মানে এসে তো এখানে জল মানে গা হাত পা মুছবে, এই ঘরে উঠবে। আর আমরা ক্যামেরাটা কিন্তু এখানে রাখবো, এই যে ঠিক এইখান দিয়ে ক্যামেরা হবে, না হলে এখানে আমার বোনের হাতে থাকবে ক্যামেরাটা, এই যে ওরাতে নেই।
এই যে ভাত গোছানো হয়েছে, তাড়াতাড়ি গোছাও, আমি ব্যস্ত। ফ্যান হয়ে গেছে।
বৃষ্টি থামতেছে না, বৃষ্টি থামতেছে না। তুমি কোন করে বসে ভাত খাবো বাবা?
এই ঘরে খাবো।
আরে একে তুলে দেখো ঘুমই নেই, সেই সময় তো সে ঘুমাই না তো ঘুমাই না, একশো বার করছি সে ঘুমই নেই, রাখতেছে না।
কি করলে এটা?
prank করেছি।
prank মানে? আমি তাড়াতাড়ি কাজে যাবো, আমি গামছা মামছা নাড়া হয়ে গেলাম, স্নান টান কমপ্লিট হয়ে যায়, বৃষ্টির মধ্যে এমনি ঠান্ডা লেগে যাচ্ছে,
আমি কালকে বাড়ি চলে যাবো বলে একটা prank।
বাড়ি চলে যাবি। তোরা কি আমি সেই ছোট আছি? prank কি অন্যভাবে করা যায় না? গায়ে কাদা মাদা দিয়ে এখন স্নান করতে যাবে কিনা আবার?
কি prank করবো ভাবতে পারতেছিলাম না। এই দেখো তোমার লিলি গুলাইছে, আমি না তাও। এই
झूठ बोलो, बार बार झूठ बोलो।
সি সি সি, এই পচা কাদা আর এই বৃষ্টির মধ্যে সমস্ত নোংরা ফোংরা এই কাদার মধ্যে মিশে গেছে।
কাদা রয়ে গেছে বা তলায়, তোমার খালি জল গেছে। ওই ক্যামেরা আছে লুকানো।
কি
তো তোমার এত রাগের কি আছে? তুমি এত ভিডিও করো, তোমার ভিডিও শুনতে হবে না তোমার prank নাই।
আরে ভিডিও করার একটা সময়, একটা একটা লিমিট থাকে, সবসময় জন্য ভিডিও করা যায় নাকি?
যাও যাও, তুমি যাও, এখনো ফ্যান করো নাই।
আমার এমনি কাদা মাদা দেখে আমার এমনি ঘৃণা করে, এই কাদার মধ্যে পায়ে আমি ফেলতে চাই না। কাজে মাঝে যাবো আমার এমনি হয়ে যাচ্ছে দেরি, আর তোদের এই সমস্ত কাউ তাহলে আমার সহ্য হয় না। কি কি যা যা গামছা মামছা কি করলো?
আরে ও তো সাপ না দিলে কাদা যাবেও না রে। আরে সি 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 কি কাদা মাদা দেখানো কন্টাক্ট করে গুলাই
ফালতু যত সমস্ত ছেলে মেয়ে সব সেই ছোটবেলার মতন তোরা তাড়াতাড়ি করেছিস, তোকে তো মারা হয় না, সেজন্য তোকে আনে আনে চড়ানো দরকার।
নাও, তোমার এত টাইম হয় নাই এখনো কাজের। গামছা সাপ দাও। এই আর একজন গামছা সাপ না দিলে মনে হচ্ছে কাদা আর উঠবে না রে। কাদা ওঠে ওই আঠা কাদা না কি কাদা আনলি কোনতে পচা কাদা না কি, এই পচা কাদা কি ওঠে?
না উঠে যাবে না, অত কথা কাউকে তোমরা করেছে করেছে একটা prank ভিডিও, তা না কথা কয়েই যাচ্ছে সেই সময়।
আবিরির প্ল্যান, আবিরির
সব প্ল্যান এই যে এই যে
সকালে আমার গায়ে ঢালি তো।
তাড়াতাড়ি একটু সহ্য হয় এই বৃষ্টি বর্ষার মধ্যে।
বাবা এখনো কিন্তু বকবক,
আমার স্নান হয়ে গেছে, আমি এক ঘন্টা করে স্নান করলাম, আবার সেই জ্বালাতন আমার গায়ে।
বাবা কিন্তু ভীষণ রেগে গেছে।
ছেলে মেলে ভিডিও মিডিও এই সমস্ত আমার পছন্দ হয় না,
তুমিও তো ভিডিও করো, তুমি আর কয়দিন পরে তো ভিডিও করবে না তো।
আমি এই সমস্ত ভিডিও করি না।
তোর বাবা করে নাচ, নাচের ভিডিও।
আবার ক্যামেরা ধরে আছে, এবার মার খাবি কিন্তু, কয়ে দিলাম, এবার মার খাবি।
মারবা পারে না কাদা, এবার রাগ দেখালে আরো এক বালতি কাদা এনে ঢেলে দেবো তোমার মাথায়।
তাহলে পচা কাদা লাগালে কি করতে? আমরা তো ওই ভিতর দিকে মার ওই ঘরলা পা কাদা আনেছি, লাল মাটি।
হ্যাঁ, লাল মাটি এনে দিছি তোমার মাথায়, তোমার গা আরো পরিষ্কার হয়ে গেছে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
না, আমি বালতি বুলতি গামছা মামছা সব ধুয়েই দিলাম, যাও।
কি কর, বেশি কথা বললে আর এক বালতি এনে দে মাথায়।
আমার গামছা এনে দে, দে গামছা দে।
গামছা দে,
আর তোরা খাইয়ে খাইয়ে দিয়ে আজকে বাড়ি চলে যাবি, তোদের এখানে থাকার কোনো দরকার নেই।
क्या बोला तूने? क्या बोला तूने?
কালকেই তো চলেই যাবানি,
খাইকে ফাজলামি করবি, এসব আমার সহ্য হবে না।
কালকেই বাড়ি চলে যাবানি, যাও।
গোবর দে এনে।
साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
একজন আরো পকড় পকড় করেছে, তাহলে এমনি ঠান্ডা করতে পারে তা না।
আমরা ভাত খাবো, আমাকে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ
তোমাদের তো খাওয়া হয়ে গেছে, তোমাদের কোনো জ্বালা নেই, আমাকে পেটে খিদে আছে।
হ্যাঁ, অত খিদে লাগে কোন।
খিদে মানুষের বলে লাগবে
দেখো দেখো ভাত খাওয়ার জন্য কি করতেছে, দেখো দেখো একটু দেখো বন্ধুরা, দেখো ভাত খাওয়ার জন্য কি ঝগড়া করতেছে।
তো ভাত না খালি আর দৌড়তে হবে না, কাজ আছে।
হুম, খালি ঝগড়া করে। তাহলে মা একটু বাবারে বুঝাতে পারে তা না।
এই যে দেখো আমার বাবা কিন্তু এখন ভাত খাবে,
একটা ভালো কিছু দিয়ে প্রাণ করছি তা না, কাদা মাটি দিয়ে প্রাণ করছি।
বক বক করেই যাচ্ছে বাথরুম থেকে।
আমাকে বাড়ি চলে যেতে বলছে।
আমাদের বলছে বাড়ি চলে যা। অবশ্য আমার বাবা পরিষ্কার মানুষ তো, কাদা মাদা পছন্দই করে না একদম, ওই জন্যই কাদা দেওয়া। লাগলো।
পিরাং তো ভালো লাগলো, তাই বলে এরম পিরাং আমার কাদা মাদা দিয়ে একটা ভালো খাওয়ার জিনিস এনে দিতে পারছি, তাও একরকম হইতো।
আকার পর বসাইতে কি আর একটু বসাইতে মাংস।
খালি খালি বকা খাওয়ার জন্যই এই কাজগুলো করলি, এই আর কি, তাছাড়া আর কি।
তাহলে আমার বন্ধুদের কিছু বলে দাও তুমি।
অনেক কষ্ট করে আমার মেয়েরা এই ভিডিওটা বানিয়েছে। আমি সত্যি জানতাম না পিরাং করতে হলে আগে তো বলে কে করে সবাই, আমি জানি, কিন্তু আমি জানতাম না। এখন আপাতত আমার সিনান টিনান কমপ্লিট হয়ে গেছে। আমার মেয়ে তো একবার কাদা মাদা দিয়ে দেখলে তো কি অবস্থা হয়ে গেল। তো যাই হোক, অনেক আশা করে ভিডিওটা যখন করেছে, তাহলে ভিডিওটা তোমরা লাইক কমেন্ট করবে, এবং যদি সাবস্ক্রাইব না করে থাকো আমার মেয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।
পড়ি রে।
আমার মেয়ে খুব সুন্দর ভিডিও বানায়।
চলো, বাবা তো মানে মেনে গেছে, ভিডিওর কথা বলেছি না আরো, সেই জন্যই কিন্তু কাদার জন্য একটু আপসেট।
এই যে দেখো মা বাবা এখানে খাচ্ছে। আর আজকে কিন্তু রান্না হয়েছিল চিকেন, এখানে আলু দিয়ে মাছের ঝোল, আর হচ্ছে কুমড়োর ছক্কা। তো আমার বাবা ফোন নিয়ে বসে গেছে খেতে। চলো এই খাবার এখানেও বেশি কথা বললে দেখা দেখা ঝাঁটা মেরে দিল মুখে, চলে যাই। ঠিক আছে তো, ঠিক আছে তো চলো বন্ধুরা, বাবার রাগটা তো দেখলেই কেমন রেগে গেল। ঠিক আছে, আমারে তো বলছে যে বাড়ি চলে যা রেগে মেগে। তো চলো আজকের ভিডিওটা বাবা সবকিছু <coughs> লাস্টে তো বলেই দিল সবকিছু, তবুও তোমাদেরকে আরেকবার রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে নতুন, যারা আমার ভিডিওটা নতুন দেখছো, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও তোমাদের prank ভিডিও কেমন লাগলো, আর prank ভিডিও কেমন লাগে সেটাও জানিও, ঠিক আছে? আর তোমরা কারা কারা prank ভিডিও আরও দেখতে চাও তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা দেখতে থাকো। আজকের মতন টাটা। তোমরা এখানে শুয়ে শুয়ে ভাবলাম ভিডিওটা এক্ষুনি এডিট করে ফেলি, ঠিক আছে? আমার মা এসে দেখো কি ঝগড়া শুরু করে দিয়েছে। কি হয়েছে বলো?
আরে কি কাদা, সে কি কাদা দিছে, সে কাদা বেরোয় যাচ্ছে, গরম জল দিয়ে সে ভিজাই রাখিছে, সে উনুনে পাত দিয়ে রাখিছে দামা, সে কাদা বেরোয় যাচ্ছে বেরোয় যাচ্ছে, সেই আর এই দুধছি। আর তোমরা তো আরাম চাইছে ঘরে বসে রয়েছে।
কোন গামছা বাবা যেটা পরেছিল?
তাই কি ও ও তো মানে টেনে এনেছে সব, আর সেই সাদা প্যান্ট পরা ভিতরে সেই প্যান্টেও তাই দাগ লেগে লেগে কি অবস্থা, সেই আর এই কাজ
ওই পিছনের ওই যে ওইখানটা এনেছি।
লিলি ওই যে পিছনের ওই যে ওই জায়গাটা নিচে ওই
ওই যে নিচে নিজেরা এসে ঘরে আরামে রয়েছে, আর সেই আর এই সেই ধুয়ে যাচ্ছে সেই গামছা প্যান্ট।
চলো একটা
সহ্য আর বাসি নে, পিরাং মিরাঙের জ্বালাই বাসি নে।
কালকে তোমার সঙ্গে হবে prank.
না রে, আমি এসব করবো না, আমার টাইম নেই অত, আমি তোমাকে খবর দেবো।
দেখো মানে আমরা আসাতে সারাক্ষণ বাড়িতে তো কেউ নেই, শুধু ভাই আছে, ভাই তো ভাইয়ের ঘরেই থাকে বেশিরভাগ, আর মা আর বাবা। তো বাবা তো কাজে যায়, মা চুপচাপ বাড়িতেই থাকে। আর এই যে বাড়িতে এসে দেখো আমার ছেলেদের সঙ্গে চিল্লাতে চিল্লাতে টাইম পার।